উহ আর পারি না, আরতে আরতে একসের রাত পাও একসের ব্যথা হরে, পায়ে ঠোস পড়ছে। লও কোনখানে একটুখানি বই।
দোস্ত তোমার লইয়া পার্কে লইয়া আওয়াটাই মোর ঠিক হয় না। আমার ফাইনি গেছে পাগল হইয়া, এখন এই পার্কে আটতে আটতে এখন তোমার কাছে ঠ্যাং ব্যথা হইয়া আইসো, একটু গোর বা একটু দেখবা, বাঘ দেখবা, ভাল্লুক দেখবা, হাতি দেখবা, হেই এরপর আজকে যাম মোরা হিন্দে বাইরে আবার।
থাক তুমি রাগ হইও না, লও একটুখানি বই, একসের বইতে সরে মোর।
দেখ এখন জায়গা পাই কই, ওই দিয়ে একটা ওই ওই একটা বড় জায়গা আছে, দেখি দি লও দি দেখি ওই দিয়ে বড় যায়নি।
হ হ ওই আছে লও তাই।
এই জায়গায় বই একটু জিরে বানে,
ও কি ওই চাচাই দিয়ে এখানে আবার ঘুমাইতে, এখানে বমু কমে
দাঁড়া আমি দেখতে আসি। চাচা, ও চাচা, চাচা
ঘুমাইছে দেখছো চাচাই?
হুম,
একটু ওড়েন, আপনি এখানে হইছেন যা, এটা কি হওয়ার জায়গা?
কি হয়েছে তোমাকে?
কে কি হয়েছে আমি বোঝেন না, এটা কি হওয়ার জায়গা? দেখছেন এটা এই স্যাপটাই একাত
এটা এটা দেখছেন বানাইছে এক হাত, এটা জেল বেঞ্চ, এটা জেল বয়, এটা যদি হওয়ার জায়গা যদি হইতো তাই এই হেলে একটা কি বালিশ একটা থাকতে।
হুম,
তোষক থাকতে।
টিকিট কেটে ঢুকি নাই?
আপনি টিকিট কেটে ঢুকছেন,
এই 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 শোনো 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 শোনো, টিকিট কেটে ঢুকি নাই? টিকিট কেটে ঢুকছি এই পার্কে।
ঢুকছেন টিকিট কেটে।
আমি শুই না বই না ঘুরি না কি করি, এটা তো তোমাকে দেখার বিষয় নেই, এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
ও চাচা
আমি যা করি আমি আমার ইচ্ছা।
না চাচা আমি শোনেন, আমি মুরব্বী হয়েছেন, আমার কি বুদ্ধি জ্ঞান মোটেও নাই চাচা?
বুদ্ধি জ্ঞান মরে কি বুদ্ধি, তোমরা যে লেভেল আইছো তোমরা এই লেভেল করো, আমার লেভেল আমি থাকি।
না এই জায়গায় যদি ঘুমের জায়গা হইতে চাচা, ল্যাব থাকতে
যাও পড়ো পড়ো।
এই তুমি থামো, আমি কই, আমি আপনার কি কই শোনেন, বুড়ো হয়ে গেছেন, এরপর আপনার মাথায় কি মোটেও কি বুদ্ধি জ্ঞান নাই?
তোষক থাকতে।
এই জায়গায় আপনি হইয়ে পড়ছেন।
এই তুমি আমার জ্ঞান দিচ্ছ না, তুমি আমার জ্ঞান দিচ্ছ। এই জায়গায় আমি ঘুমাইস না কি করি, এই জায়গায় আমি টিকিট কেটে ঢুকছি, আমি টিকিট কেটে ঢুকছি, এই জায়গায় আমি যা করি কি না করি তোমার তো দেখার বিষয় নাই।
না
তোমরা তোমার কাজ করো, আমি আমার কাজ করি।
চাচা শোনেন, রাগ হইয়েন না
শোনেন চাচা, আমি আপনার কি কই, মোরাও এখন কিন্তু টিকিট কেটে ঢুকছি, আপনি এখানে হুইয়ে ধান বা যা হরেন, এখন এই জায়গায় আমরা একটু আইছি একটু ঘুরতে, আমরা এন বমু, আপনি দেখেন অন্য জায়গায় যান।
হ্যাঁ,
চাচা।
তোমরা অন্য জায়গায় যাও, আমি এই আমি এই জায়গায় একটু রেস্টে আছি, আমি এই জায়গায় রেস্টে থাকি।
না চাচা, ও চাচা,
তোমরা আরো বহুত জায়গা আছে, ওই যে দেখো বহুত জায়গা আছে, ওই যে ওখানে জায়গা আছে।
ও চাচা, ও চাচা রাগ হইয়েন না, থামেন থামেন।
এই
মোরা ইয়াং বয়সের গুরু গারা না, একটুক্ষণ আইসে একটু ঘুরতে, একটু চাচা এনে বই, আমি একটুক্ষণ চাচা যান, রাগ হইয়েন না চাচা।
ও তোমরা ইয়াং বসে ঘুরে বেড়া, তোমরা হেন ভাইয়া ফুষ্টি নষ্টি করবা, আর আমরা এই জায়গায় একটু শুভ বা কি করবো এই নিয়ে তোমাকে এলাকার বিশাল একটা বিস্তারিত হয়ে গেছে না।
না থাক চাচা যান, মোরা একটু এনে বইয়ে গল্প টল্প করবো,
চাচা আপনি এখন একটু যান, যেদিক যান।
যান যান চাচা।
তোমাকে বলছো তোমার তোমরা যা বলো না যা করো না, এটা একটু ভাববে চিনতে কাজ করো, একটু ভাবনা চিনতে তারপর কাজ করো।
ওই যে চাচা এত মাথা গরম না, এখন বই খালি পেঁচাইতেছে, আমরা হেনে আইছি এক বছর গুরু গারা বইতে আইছে, একাল পেঁচাইতে লইছে, আইছে কমে দে মুরব্বী।
বসো তোমরা, বসো বসো তোমরা বসো, তোমরাই বসো।
চাচার বয়স তো কমায় নাই, হ্যাঁ পরে চাচা ঠেলা ঠেলা কথা কয়, দেখছো নি? একটা ঠেলা দে কি রকমের কথা।
যাও যাও, ও চাচার কথা এখন বাদ দাও, এখন আমরা আমাদের কথায় আসি।
হুম কও।
এখন কথাটা হইলো, তোমার আজকে পার্কে লইয়েছি না, তোমার না একসে সুন্দর লাগে।
হুম হুম ওইসে তুই মোর রকমের কথা কই না, মোর কলম একটা সরম হরে।
এ শরমের কি আছে, এখন তুমি আর আমি
ও বাবা মোর সইজান কি গেছে, একটা হাল মারে হাল মারে।
কি হইছে? কই দেই দেই কই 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 দেই,
ভালো রে দাও, তুমি কি সই দাও না নাকি? আমি তো বুঝি না।
কিচ্ছুই তো যায় না, এ চোখ তো কাল ফের।
হেই, তোমরা কি শুরু করছো? আমি এই জায়গায় শোয়া আসিলাম, তাও একটা জায়গাটা ভালো আসিল, আর তোমরা কি শুরু করছো? দেখো তোমরা, তোমরাই দেখো তোমরা কি শুরু করছো। এটা কি ঠিক? এটা কি পার্কে বসে এটা ঠিক?
চাচা আমি ভুল বুঝছেন না, আমি আমাকে কথা আগে শোনেন, হ্যাঁ পরে আমি চিল্লা পেল্লা করেন, আমি ভুল বুঝছেন না।
শোনেন চাচা, এই আজ যাইলে আমার গার্লফ্রেন্ড, বুঝছেন,
হুম, তা তো দেখলামই তোমার যে গার্লফ্রেন্ড না কি ফ্রেন্ড, তা তো দেখলামই। তোমাদের যে ফ্রেন্ড এসে একটা যে নমুনা আমি তো দেখলামই। তোমার কি দিয়ে কি যে তোমাকে আলাপ আলোচনা,
চোখে একটা ময়লা গেছে, ময়লা বুঝছেন, হেই আর কি বাইক করতেছিলাম।
আমি মুরব্বী হয়েছেন, চোখ দুইটা ভালো করে দেখবেন যে কি করতেছে, এইটা আমরা আগে দেখকে লই, না দেখকে না শুনে ইয়ে ঘেউ ঘেউ করে রোডেন।
চোখে ময়লা গেছিল?
তা ময়লা গেছে নাকি আপনি বাইর করেন? আমার চোখে ময়লা গেছে।
আমি দেখেন না যে আমি চোখ দেখতেছি।
ও তা তোমরা তাহলে আমারই ভুল নাকি?
তা আমের ভুল না, আমের ভুল নিজের ভুল নিজে স্বীকার করেন।
কি এরকম চাচা আপনারে, আপনি একে তো এখানে না বুঝে হইয়ে রইছেন,
হুম আমাকে জায়গায় আওয়াটাই উচিত হয় না, আমরা আর এক জায়গায় যাই বইতাম তো ভালো হইতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবু, ওই যে বুঝছি বুঝছি, আর লাগবো না, যথেষ্ট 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 যথেষ্ট।
হুম যান যান। আইসে কুমি দেখ মুরব্বি আইয়ে আমাকে সব জিনিসে দেয় বাধা, আইয়ে বইতে বইলাম হেই নে, হ্যাঁ কয় এ জায়গায় বই না কেঁচামেচি করে রয়েছে।
কোন নিতে যে আয় আমি এই বুঝি নি পার্ক এগুলো ঢুকাই গে টিকিট কেটে।
আল্লাহ জানে কিরবে কে ঢুকায়।